শীতকালে বাংলার ঘরে ঘরে বিভিন্ন রকমের পিঠার আয়োজন করা হয়। তার মধ্যে অন্যতম জনপ্রিয় পিঠা হচ্ছে দুধ চিতই। শীতকালে বাড়িতে কোনো অতিথি আসলে আর কোনো পিঠা করা হোক বা না হোক, এই দুধ চিতই পিঠা অবশ্যই করা হয়। দুধ চিতইকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় দুধের পিঠা। কেউ চিনি দিয়ে এই পিঠা তৈরি করে, কেউ আখের গুড় দিয়ে, কেউ বা খেজুরের গুড় দিয়ে, কেউ কেউ আবার রস দিয়ে তৈরি করে। তবে রস দিয়ে যেটা তৈরি করে ওটাকে বলা হয় রসের পিঠা। এই দুধ চিতই পিঠা আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে খেজুরের গুড় দিয়ে। আর আমাদের বাড়িতে খেজুরের গুড় দিয়েই এই পিঠাটা তৈরি করা হয়, কারণ এই খেজুরের গুড় আমাদের নিজেদের খেজুর গাছ থেকে সংগৃহীত রস থেকে তৈরি করা হয়। শীতের সিজনে রাজশাহী থেকে আমাদের এলাকায় একদল লোক আসে। ওনারা স্থানীয়দের খেজুরের গাছ লাগান এবং সেখান থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করেন। আর যাদের গাছ রয়েছে তাদের প্রত্যেক গাছ প্রতি তিন কেজি করে গুড় দিয়ে থাকেন। গাছের মালিকদের তিন কেজি করে গুড় দেওয়ার পর ভর শীতের সিজনে তারা যে পরিমাণে গুড় তৈরি করে থাকেন, বাকি গুড়গুলো কিন্তু তারাই রেখে দেন। মানে আমাদের তুলনায় ওদের লাভের পরিমাণটা অনেক বেশি। স্থানীয়রা যেহেতু ওনারা গুড় তৈরি না করে দিলে গুড় পেতেন না, কিনে খেতে হতো, সেই কারণে গাছের মালিকরা কোনো আপত্তি জানান না। আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি রাজশাহীর ওই লোকগুলো আসেন এবং গুড় তৈরি করেন প্রতি সিজনেই, যার কারণে আমাদের এলাকার অধিকাংশ বাড়িতেই খেজুর গুড়ের পিঠা তৈরি করা হয়। বাংলাদেশের কোন কোন জেলায় দুধ চিতই বেশি জনপ্রিয় সেটা সঠিকভাবে বলতে পারবো না, তবে আমাদের সিরাজগঞ্জ এবং বগুড়ায় এই পিঠে খুবই জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী। সে যাই হোক, প্রায় দুই মাস পর বাবার বাড়িতে আসছি। আর আমরা আসার সঙ্গে সঙ্গে আমার চারটা ফুপু রয়েছে, তাদেরকেও দাওয়াত দিয়ে আনা হয়েছে। আমার আব্বু ফুপুরা পাঁচ ভাই বোন। আব্বু ব্যতীত আমার ফুপুদের কোনো ভাই নেই। তাই আব্বু মারা যাওয়ার পর আমার মা এবং বড় ভাই ফুপুদেরকে প্রত্যেকবার দাওয়াত করে আনেন আমাদের সঙ্গেই, যেরকম ভাবে আমার আব্বু জীবিত থাকতে ওনাদের দাওয়াত করে আনতেন। ফুপুরা বাড়িতে আসলে কেমন একটা উৎসব উৎসব পরিবেশ তৈরি হয়ে যায়। ছোটবেলা থেকেই ফুপুরা আসলে খুবই আনন্দ পেতাম, এখন আসলে আরো বেশি আনন্দ পাই, কারণ বিয়ে হওয়ার কারণে সবার মধ্যে কেমন একটা বিচ্ছেদ বিচ্ছেদ ভাব চলে আসছে। যার যার মতো স্বামী সন্তান সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সবাই আলাদা আলাদা জেলায় বা আলাদা আলাদা অঞ্চলে বসবাস করি, তাই সচরাচর দেখা সাক্ষাৎ হয় না। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট পরিমাণে যোগাযোগ হয়, তারপরেও দেখা হলে কেমন একটা উৎসব শুরু হয়ে যায়, আনন্দ লাগে খুবই।
গল্পগুজব অনেক হয়েছে, চলুন এবার আপনাদের সঙ্গে দুধ চিতই পিঠার রেসিপিটা শেয়ার করি। প্রথমে দুইটা আলাদা আলাদা পাতিল নিয়ে একটাতে পরিমাণ মতো দুধ এবং অপর পাতিলে পরিমাণ মতো পানি রেখে দিতে হবে। পানিটা একটু গরম হয়ে গেলে পানিটা ভালোভাবে টকবক করে ফুটে উঠলে গুড়গুলো আপনা আপনি গলে যাবে। আর গুড় দেওয়ার পর বারবার নেড়ে দিতে হবে, কারণ নেড়ে না দিলে গুড়গুলো পাতিলের সঙ্গে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। দুধগুলো জাল দেওয়ার সময় ভালোভাবে নাড়তে হবে, এটা তো সবাই জানেন, কারণ দুধ নাড়তে না থাকলে উতলে পড়ার সম্ভাবনা আছে। পানি এবং দুধের অনুপাত বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি যে আমার মা পাঁচ কেজি দুধ জাল করতে দিয়েছেন আর গুড় জাল করার জন্য তিন কেজি পরিমাণে পানি দিয়ে দিয়েছেন। এখন সেই পানিগুলো জাল দিয়ে এক কেজি কমিয়ে আনবেন এবং দুধও জাল দিয়ে এক কেজি পরিমাণে কমিয়ে আনবেন, কারণ চার কেজি দুধের সঙ্গে দুই কেজি গুড় জাল দেওয়া পানি মেশানো যায়, তাহলে পিঠে খেতে অনেক সুস্বাদু এবং আঠালো হয়। এরপরে কিছুটা চালের গুঁড়া গরম পানিতে পাতলা করে গুলে নিয়ে মাটির খোলায় একটা একটা করে পিঠা ভেজে দুধের পাতিলে ভেজানো হয়। পিঠাটা মূলত তৈরি করা হয় সন্ধ্যা রাতে। পিঠাগুলো ভিজিয়ে রেখে পরের দিন সকালে খাওয়ার জন্য পরিবেশন করা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম আর ফুলো ফুলো পিঠে তৈরি হয়ে গেছে। এটা খেতেও অনেক সুস্বাদু। যারা কখনো খাননি অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দুর্দান্ত স্বাদের এই দুধ চিতই পিঠা। এটা শুধু পিঠা নয়, বগুড়া এবং সিরাজগঞ্জের গ্রাম অঞ্চলের মানুষের জন্য এটা একটা আবেগ এবং ভালোবাসার নাম। ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।